হ্যালো, আসসালামু আলাইকুম, এভাবে যারা বলেন এটি ঠিক নাকি বেঠিক, আসুন জেনে নেই। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত। আমরা জানি হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন মুসলমানের উপর অপর মুসলমানের ৬টি হক রয়েছে। তার মধ্যে একে অপরের সাথে সাক্ষাৎ হলে সালাম প্রদান করতে হবে। আমরা এক মুসলমান অপর মুসলমানের সাক্ষাতেই আমরা সালাম দিয়ে থাকি, কিন্তু যখন আমরা মোবাইল ফোনে কথা বলি তখন আমরা অনেক সময় লক্ষ্য করি যে অনেকেই না জেনে অথবা অজ্ঞতার কারণে আমরা একটি ভুল করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। সেটি হচ্ছে আমরা মোবাইল ফোনে কথা বলার সময় বলি হ্যালো আসসালামু আলাইকুম। আমরা যদি হ্যালো আসসালামু আলাইকুম এই বাক্যটি বলি তাহলে এই বাক্যটি অবশ্যই ভুল এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের পরিপন্থী হয়ে যায়। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে কথা বলার পূর্বে সালাম প্রদান করতে হবে, আসসালামু ক্বাবলাল কালাম। যেহেতু কালাম এর পূর্বেই সালাম, সেহেতু যদি হ্যালো আসসালামু আলাইকুম শব্দটা আমরা লক্ষ্য করি, হ্যালো হচ্ছে এটি ইংরেজি শব্দ যেটি দ্বারা কাউকে আহ্বান করা হয়, এটি হচ্ছে কালাম, আর তারপরে চলে আসতেছে সালাম, এই কারণে এটি ভুল। এই জন্য আমাদের কি করতে হবে, আসসালামু আলাইকুম বলেই আমাদের মোবাইল ফোনে সালাম দিতে হবে, আগে হ্যালো বলা যাবে না। এই সালামের রীতি বা নীতিটা একমাত্র ইসলাম ধর্মে রয়েছে, আর এটির প্রচলন হয়েছিল সর্বপ্রথম মানব সৃষ্টির পরে। সর্বপ্রথম মানব জাতির আদিপিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের উদ্দেশ্যে সালাম দিতে বলেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে সালাম দিয়েছিলেন এবং ফেরেশতারা তার উত্তরে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলেছিলেন। তখন থেকে এই রীতিনীতি চালু হয়েছে। সালামের রীতি পদ্ধতিটা প্রথম মানব থেকেই এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই এই সালামের রীতি এবং নীতি পদ্ধতি রয়েছে, যেটি আমরা মুসলমান আমাদের জন্য এটি আমরা জানি সালাম দেওয়া সুন্নত এবং সালামের জবাব দেওয়া ওয়াজিব। যিনি সালাম প্রথম দিবেন তার জন্য রয়েছে 90 নেকি এবং যিনি সালামের উত্তর দিবেন তার জন্য রয়েছে 10 নেকি। সালামের রীতিনীতিটা কত সুন্দর একটি পদ্ধতি, এটি হচ্ছে বিউটিফুল অফ ইসলাম। কেননা সালামের রীতিটি কত সুন্দর দেখেন, আমরা সালামের মাধ্যমে একে অপরের শান্তি কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অর্থ হলো আপনার উপরে শান্তি বর্ষিত হোক, কত সুন্দর। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ এবং আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এক মুসলমানের উপর যে অপর মুসলমানের 6টি হক রয়েছে তার মধ্যে অন্যতম একটি হক, এক নাম্বার হক।
কিন্তু আমরা যদি অন্য কোনো ধর্মের সাথে এই কম্পেয়ার করে থাকি, অন্য ধর্মের লোক যারা, তারা কি সালাম দেয় না? তারা সালামের পরিবর্তে যারা ওয়েস্টার্ন কালচারের যে কান্ট্রিগুলো আছে, United State of America, United Kingdom, যুক্তরাজ্য, ইংল্যান্ড, ব্রিটেন যারা আছে, তারা কিন্তু কি করে, প্রথমেই একে অপরের সাথে সাক্ষাৎ হলে তারা সালাম না দিয়ে হ্যালো, গুড আফটারনুন অথবা গুড ইভিনিং, গুড মর্নিং, এ ধরনের শব্দ তারা ব্যবহার করে থাকে। ধরুন কোনো একজন ব্যক্তির মা বাবা মারা গিয়েছে, অথবা কোনো আত্মীয় স্বজন মারা গিয়েছে, অথবা তার অনেক ধরনের বড় ধরনের ক্ষতি হয়েছে। সকালবেলা যদি তার সাথে সাক্ষাৎ হয়, যদি বলে গুড মর্নিং, তাহলে কিন্তু তার মেজাজ ঠিক নাও থাকতে পারে। কিন্তু দেখেন আমাদের এই সালামের পদ্ধতিটা কত সুন্দর। কারো মা বাবা মারা গিয়েছে, অনেক ক্ষতি হয়েছে, তবুও তাকে সালাম দিলে সে কখনো বিরক্ত হবে না। ইসলামের যে সুন্দর পদ্ধতি, নীতিগুলো রয়েছে আমাদের জানতে হবে এবং সঠিকভাবে পালন করতে হবে। আসুন আমরা ইসলামকে সঠিকভাবে জানি, কারণ ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম। Islam is the complete code of life. ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সুতরাং আসুন আমরা সবাই ইসলামকে সঠিকভাবে জানি, বুঝি এবং পালন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।